আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, বেশি ভালো না।
বেশি ভালো নাই। আপনি আজকে কিসের আন্দোলন চলছে?
আমরা রিক্সা ড্রাইভার, অটো রিক্সা ড্রাইভারে।
কেন আন্দোলন কেন করতেছেন?
আমাদের গাড়ি বন্ধ করে দিতেছে, এই কারণে আমরা আনন্দ করতেছি।
বন্ধ করে দেন, বন্ধ করে দিছে, এটা জানা নাই।
আমরা গাড়ি বন্ধ করে দিতেছি।
আচ্ছা, আপনাদের এই যে অটো ব্যাটারি চালিত অটো রিক্সাগুলা, এটা যদি বন্ধ করে দেয় আপনাদের কি কি ক্ষতি হবে?
আমরা সব করতে হইব, ফেটে করতে হইব, সংসারে করতে হইব, ঘর ভাড়া করতে হইব, লাস্টে চুরি করানো লাগবো। কিস্তি তুলাইছি, কিস্তি তুলে টাকা দাম করতে হয়, বাড়ি বেচতে টাকা দাম, লাস্টে সাদাবাদি করানো বলে আল্লাহ বয়ে বয়া চুরি চুরি নাম্বার চুরি।
আমরা চাঁদাবাজি করতে হইব, সাবারি লমু, সাবারি সাবারি, এই যে সাবারি লই যাইব, উপায় নাই, কিচ্ছু করার নাই।
আচ্ছা, আপনার এই অটো ব্যাটারি চালিত অটো রিক্সা নিষিদ্ধ কেন করছে সরকার?
ট্রেন আইতো না, ট্রেন আইতো না,
কেন করছে এটা জানি না আমরা, হঠাৎ করে বন্ধ করে দিছে।
হঠাৎ করে
আচ্ছা, আপনারা অটো রিক্সা নিয়ে মেন রোডে ওঠেন কেন?
আমরা মেনলেট সময় তো উঠি না, ভিআইপি তাহলে পুরুষ ভিআইপি সময় উঠি না, আমরা মেনলেট তো উঠি লাইতে বারোটার পরে, আমরা উড়ি লাইতে বারোটার পরে যে আমার কুত্তা না রাস্তা এই বেলা উঠি কি তো আইসে না নি।
না উঠি না।
কারণ আপনাদেরকে তো সরকারিভাবে নিষিদ্ধ আছে মেন রোডে ওঠা, আপনি তারপর উঠবেন কেন?
নিষিদ্ধ আরো ষোলো বছর আগের থেকে, ষোলো বছর আগের থেকে নিষিদ্ধ হয়েছে। নিষিদ্ধ বন্ধ করতে না বারে গেলে গা। হ্যাঁ, আমরা কি আমরা কি বিক্রি করে খাবো? আমরা এইটা খালি চালাই অভ্যাস, এইটাই চালাই লাগবো।
আরে ভাই, লাইন লাইন মতো কথা কন।
আমরা এইটা যে সংসার চালাই, এইটা যে পেট চলাই, আমরা কোনো রাজনীতি করি না, আমরা পেট নীতি করি।
আমরা যে আপনারা যে এই যে রাস্তা ব্লক করে বসে আছেন, ওই দাবি না মানা পর্যন্ত কি আপনারা যাবেন না?
মানবো না, আমরা দাবি মানবে, তারপর আমরা লুট ছাড়ে দেবো, শেষ।
এই দাবিটা আপনারা কার কাছে করেন?
আমরা যার যারা এটা বন্ধ করছে, হুকুম দিছে, তাদের কাছে করতেছে।
হাইকোর্টের নির্দেশ দিছে বন্ধ, আর হাইকোর্টের দাবি
যারা বন্ধ করছে, যারা নির্দেশ করছে, তাদেরকেই বলতেছি, তাদেরকে অনুরোধ করে বলতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, আপনার ব্যাটারি চালিত রিক্সা দিয়ে আপনার কি উপকারটা হয়?
তারা
আমার উপকার, আমার পুরো ফ্যামিলি চলে ব্যাটারি গাড়ি দিয়া। এখন তো হঠাৎ কইরা কোনো কিছু না বললে হঠাৎ করে হাইকোর্ট থেকে রায় দেয়া অটো রিক্সা বন্ধ করে দিচ্ছে।
আমাদের ফ্যামিলি চলে, গ্যারেজ মাল যে গ্যারেজ রাখে এই গ্যারেজের ফ্যামিলি চলে।
এখন আমরা ফ্যামিলি নিয়ে চলাম কেমনে?
আপনার দ্বারা
আমরা ফ্যামিলি এখন চলবাম কেমনে? এখন তো হঠাৎ করে আমরা বলে এরকম ভাবে বন্ধ রয়েছে, এটা তো কোনোভাবে আসে না। হ্যাঁ, অটো রিক্সা বন্ধ করবো আগে পারমিশন দিছিল গেলে গিয়া, মানে ব্যাটারি, হ্যাঁ দরকার হয় তো তো আমরা মেন রোড নিষেধ দিয়ে দেবো, আমরা মেন রোডে উঠবো না, উল্টে আমরা গাড়ি ধরে ধরে নিয়ে থাকে যেন। আর খরচ যাতে রাস্তা খরচ করা যায় এরকম ব্যবস্থা করা লাগবে। মানে আমরা সাতটা রাস্তা আছে, যেরকম সাতটা রাস্তা দিয়ে আমরা বেগুনবাড়ি পার হতে হবে, আর তিব্বতের রাস্তা দিয়ে আমরা পার হতে হবে, পাড়া পাড়া সিগন্যালগুলো আমরা দিলেই হবে। আমরা মেন রোডে উঠলে আমরা গাড়ি যাতে ধরে নিয়ে যায়।
এই জায়গাটা সুবিধা দিয়ে সুবিধা দিলে যাবো। আমরা মেন রাস্তা দরকার নেই,
আমরা মেন রাস্তায় গাড়ি নিয়ে উঠবো না, আমরা মেন রাস্তায় গাড়ি নিয়ে
আমরা চাই না মেন রাস্তা উঠতে।
আচ্ছা, আপনি বলেন তো যে আপনাদের এই যে এই রিক্সা যে ডাম্পিং করে, পুলিশ যে আটকায় দেয়, কেন আটকায় দেয়?
আমরা শুধু গাড়ি।
এটা এটা ডাম্পিং হয়েছে মেন রোডের জন্য, আর আমাদের মেন রোডে যাওয়া নিষেধ। এখন তারপর আমরা এমন কিছু জায়গা ধরে এটা এই জায়গায় কোনো নিষেধ নাই, তারপরে এই জায়গায় গাড়িটা ধরে তারা ডাম্পিং করে, রেকার বিল করে। কারণ আমাদের তো এই জায়গায়
কোনো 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 যাত্রীকে আপনাদেরকে হুকুম করে যে এখানে যাও আমি আসি?
এই এখন বহু যাত্রী আছে, আমার চিনস আমি হেডা হেডা, কিন্তু এই এলাকার বড় ভাই অমুক নেতা তমুক নেতা বইলে সামনে আগাইলে গাড়ি ধরে চুরের মতো চলে যা।
আমি বড় ভাই, আমরা
পায়ে আমার কষ্ট করা লাগে, আমাদের সার ডাকতে হয় এবং অনেক রিক্সা পাবন ধরা লাগে,
আব্বাটা আর লাগে, আব্বাটা আর লাগে।
আচ্ছা, বর্তমানে ডাম্পিং এ যা পুলিশে যদি আটকায় বা কোনো জায়গায় আটকায়, কাউকে কি চাঁদা দিতে হয়, ঘুষ দিতে হয়,
টাকা দিতে হয়। হ্যাঁ না, এমনি চাঁদা দেওয়ার নাই, কিন্তু আর একটা স্লিপ ধরা দেয়, এই এই এটাই মামলা দেওয়া দেয়।
মামলা দিয়ে দেয়?
এমনি কোনো বাইরে চাঁদা দেই না আমরা।
আমরা বাইরে কোনো চাঁদার ব্যাপার এখন নাই।
এখন আপনারা বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আপনারা কি দাবি করেন রিক্সা নিয়ে?
আমাদের রিক্সার দাবি একটাই, যে হাইকোর্ট যে নির্দেশ দিছে বন্ধের, এরা কি বুঝে নির্দেশ দিছে? ওরা যারা রিক্সাওয়ালা আছে তারা তাদেরকে কর্মস্থল দিতে হবে, দেওয়ার পরে তারা গাড়ি যেটা যেটা করে এটা আমাদের দুঃখ নাই, কিন্তু আমাদের কর্মস্থল না দিয়া তারা যেন আমাদের পেটে লাথি না দেয়, এটাই হাইকোর্টের আমাদের আবেদন।
আপনি আর কিছু বলবেন?
আর কি বলার আছে?
আর কিছু বলেন না।
বলার কিছু নাই, আমগর গাড়ি চলবে।
আর আবার এখন বর্তমানে আন্দোলন হয়েছে, জগন্নাথের এক শিক্ষার্থী নিহত হয়েছে, এই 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 ইস্যুতে তারা এই কাজটা করতেছে কেন? এটা অবৈধ হয়ে গেছে এখন। টাকের চাপায় মানুষ মরতেছে না, ঢাকা সিটিতে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মানুষ মরতেছে না, ভ্যান গাড়ি ধাক্কা মারে না, বাসে ধাক্কা মারে না, সেটা তো সেটার জন্য তো রাস্তা বন্ধ করে না।
ট্রেনের মতো না, ট্রেনের
তাই সাধারণ একটা রিক্সায় একটা শিক্ষার্থী মারা যাওয়াতে তারা আন্দোলন শুরু করছে, হাইকোর্টের নির্দেশ দিচ্ছে এটা অবৈধ।
ট্রেনের
তাই সরকার এটা অবৈধ কেন বাংলাদেশের ইনপুটটা করলো? এই ইনপুটটা চাইনা তো বন্ধ করে দাও, দিলে তো আর বাংলাদেশের গাড়ি চলে না, হাইকোর্টের নির্দেশ থাকে না, কেন হাইকোর্ট এটা করবে?
ধন্যবাদ।
এখন কি?